একদিন তিন বন্ধু রাফি, তন্ময় আর বাবু নির্জন জঙ্গলে অ্যাডভেঞ্চারে বের হল। তাদের হাতে ছিল শুধু এক ব্যাগ চিপস আর একটা টর্চ লাইট। হাঁটতে হাঁটতে হঠাৎ বাবু একটা গাছের ফাঁকে চকচকে কিছু দেখতে পেল। কাছে গিয়ে দেখে একটা পুরনো বাক্স। রাফি বলল, এটা নিশ্চয়ই গুপ্তধন। তন্ময় সাহস করে খুলে দেখল, ভেতরে শুধু পুরনো মোজা। সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। ঠিক তখনই পেছন থেকে আওয়াজ, ওগুলো আমার! ঘুরে দেখে এক বানর মুখ বাঁকিয়ে দাঁড়িয়ে আছে, মাথায় মানুষের টুপি। তিনজন ভয়ে দৌড়, বানর পেছনে দৌড়াচ্ছে। অবশেষে রাফি চিপস ছুড়ে দিলে বানর থেমে খেতে শুরু করল। বন্ধুরা সুযোগ বুঝে পালিয়ে গেল। বাড়ি ফিরে তারা সিদ্ধান্ত নিল, এবার থেকে গুপ্তধন খোঁজা বন্ধ, শুধু পিকনিকই করবে। <laughs>